আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কোম্পানিতে আজকে আসছিলাম, গাড়ি আমার পার্টনার জমা দিছে, গাড়ির সার্ভিস আছে আর কি। তো পার্টনার জমা দিছে, আমি রুমে যাচ্ছি। আমি এসেছিলাম উমরা মল, আমাদের এখানে এয়ারপোর্টের কি রুম। তো চাইছিলাম অন্য গাড়ি নিতে, অন্যজনের গাড়ি বা স্ট্যান্ড বাই গাড়ি আমরা যাকে বলি, কিন্তু গাড়ি পাইলাম না। অনেক ড্রাইভার গাড়ি সার্ভিস জমা দিছে। তো আমি চলে যাচ্ছি, যে বাসে উঠছি এবং আমি যাবো রুমে। আমার এই bus number F zero eight, আর নাদা টুতেই চলে যায়, আমার বাসা ওইখানেই। এবং বাসটা দুবাইয়ের বাস সার্ভিস আনবিলিভেবল, মাত্র সাড়ে তিন দেড়হামে আমি চলে যেতে পারবো আমার রুমে। এবং আমি যদি ট্যাক্সি নিতাম আমার পঁয়ত্রিশ দেড়হাম আসতো। তো কোথায় পঁয়ত্রিশ আর কোথায় সাড়ে তিন দেড়হাম। এবং এখানে আপনার হলো এই যে মেশিন আছে পিছনে, আমার পিছনে ওই যে লাল একটা মেশিন দেখতে পাচ্ছেন, লাল, ওইটা আর কি, ওখানে ট্যাপ করতে হয়। এবং ক্রেডিট কার্ড যেমন ওরকম আর কি, এটারে বলা হয় নল কার্ড। তো নল কার্ডে টাকা ভরে আপনারা যদি কেউ দুবাই আসতে চান বাস সার্ভিস, নর্মাল বাস সার্ভিসে বা কম পয়সা ভিজিট করতে চান তাহলে আসতে পারেন কম, এবং মেট্রো এবং বাস, এবং খুবই সুন্দর সার্ভিস গাড়ি, ভিআইপি ভিআইপি বাস বা মেট্রো, সুন্দর এসি আছে এবং পুরোটাকে আমরা দ্বারা মনিটরিং করা। এবং এখন বর্তমানে কোনো যাত্রী নাই, আমি একাই আছি, একাই আছি কারণ সকাল সকাল। এবং আমি যে রোডে যাচ্ছি that's road actually যাত্রীর সংখ্যা খুবই কম, তবে সামনে গিয়ে আবার উঠবে, দুই একজন করে উঠবে। বিশেষ করে এটা এয়ারপোর্টে ঠেকায়, এয়ারপোর্ট থেকে কিছু যাত্রী উঠবে আর কি। তো বাস সার্ভিসটা খুবই সুন্দর আর কি, একদম স্বল্প পরিসরে স্বল্প খরচে বাস ট্রাভেল করতে পারেন। তবে এটা অনেক সময় সাপেক্ষ, সময় লাগে, কারণ বিভিন্ন স্টপে স্টপে এটা স্টপ করে, তো এই কারণে আর কি। এই এই যে আমরা
Next stop is Dubai.
এই যে নেক্সট স্টপেজে নামবে, সেটা আপনার আরবিতে বলে দিল আর কি। যাচ্ছে বাস সার্ভিস খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে প্রত্যেকটা স্টপে দাঁড়ায় এটাই আর কি। তবে এখানকার সার্ভিস এসি আছে, সুন্দর এসি, ভিআইপি সার্ভিস, ক্যামেরা আছে। এবং এখানে আপনার প্রত্যেকটা বাস স্টপে কিন্তু বাস স্টপ আছে, সুন্দর এসি, এসি গরমের দিনে সব জায়গাতে এসি সুন্দরভাবে সেট করা। আসলে মূলত দুবাই সবাই কেন পছন্দ করে এই সমস্ত সার্ভিসিং এর কারণে, এত সুন্দর সুন্দর সার্ভিসিং বা সবাই রুলস ফলো করে, কানুন ফলো করে। আমাদের দেশের মতো না যে মনে করেন যে একদম যানজট, একজনের গায়ের উপরে আর একজন বাসের ছাদে ঝুলিয়ে ঝুলিয়ে যাবে, এরকম না। কত সুন্দর দেখেন এই।
Next stop is Emirates Metro Bus Stop.
Next stop is Emirate metro bus stop.
তো এখানেও এখানে সম্ভবত কোনো ইয়ে নাই, আপনার যাত্রী নাই, বা অবশ্য দুই তিনজন দেখা যাচ্ছে তারা আসতেছে আর কি। তো এই আর কি দুবাইয়ের বাস সার্ভিস বন্ধুরা। তো বাসায় যাচ্ছি, চলে যাব। দেখেন এই যে ট্যাপ করতেছে আর কি, ট্যাপ করতেছে, এই যে এইভাবে ট্যাপ করে ওই এখন সবাই বসে যাবে আর কি। ঠিক আছে, আমিও ট্যাপ করছি। ওঠার সময় একবার ট্যাপ করতে হয় এবং নামার সময় একবার ট্যাপ করতে হয়।